রাস্তার ধারে একটা বড় ঝিঙে হয়ে আছে, তুলে নি।
থাকলে কেউ খেয়ে নেবে আবার, রাস্তার পাশে না,
সেটা বড় কথা না, খেয়ে নি, কিন্তু গাছটা ছিঁড়ে ফেলবে।
গাছটা ছিঁড়ে ফেলবে।
আর স্বাধীনতার এত বছর পরে এসেও সকালে উঠে মনে হয় সবাই চারিদিকে সুস্থ আছে, তো এখনো আমাদের রাত পার করতে হচ্ছে ভয়ে ভয়ে, পরিস্থিতি এরকম। তো আর আছে মন,
দেখো।
হ্যাঁ,
নেই, ছোট, ওই একটাই বড় ছিল।
এইখানে আবার ছোট হয়েছে,
আর ওই আমড়া গাছ আছে তো, ও তো দেখা যায় না।
আমরা
এখানে আবার এটা হয়েছে।
আমড়া গাছের একটা পেকে গেছে।
হ্যাঁ তো পেকে গেছে, মাঝে মাঝেই দেখা যায়, মাঝে মাঝে চোখের উপরেও দেখা যায় না।
কত বড় হয়ে গেছে।
তো দুটো আছে না?
ওটা এখন বড় হয়েছে।
সরুটা তো চোখের সামনেই আছে, আর হবে লোকের পায়ে থেকে হবে।
আমড়া গাছে আমড়া হচ্ছে না।
না,
এই গাছটা সামনে বছর আমরা হলে হচ্ছে
হ্যাঁ,
তো হবে, আমার তো হবে।
হবে না।
ছোট গাছ কুড়ি গাছ।
এটা ধরে রাখো। নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
আজকে বাবা বাজারে যায়নি, সুখবর। তো এখন রান্না বান্নার দিকে যাব। আর আজ হচ্ছে মুনের টিউশনি ছুটি আছে, তো মুনও আছে। আজ একদম জমজমাট পর্ব। আজকের কি পরীক্ষা আছে?
হ্যাঁ,
ড্রয়িং করে।
হ্যাঁ, ড্রয়িং পরীক্ষা।
ড্রয়িং পরীক্ষা। মুনের তো ড্রয়িং বাঁ হাতের খেল। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। এখন যাব রান্নাঘরের দিকে, রান্না বান্না শুরু করব, কারণ সময়টা খুবই সীমিত।
তা কি মাছ?
দাঁতনে মাছ এনেছে বাবা, সেদিনে
বাহ,
খুব খুব হ্যাঁ, খুব ভালো ধন্যবাদ।
বলছিল যে দেখে চলে এসছে। হ্যাঁ, তা বল রাত্রিবেলা পেয়েছে, বলছে বাবা খাবে খাবে বলছিল, নিয়ে যাই। চলো,
চলো।
তো ভালোই এসে তো মাছ, খাওয়া দাওয়া ভালো হবে।
ধন্যবাদ।
নিমির ডাল ভাঙা দিনি মুন নিমির ডাল ভাঙতে পারি।
তুমি ভেঙে নিছো ওই তো গাছ, ও হাতে পাবে না।
ও হাত পাবে না,
দেখি, চলো দেখি, যাও
যা
তুমি যাও, তুমি যাও,
যাও যাও যাও, আমি যাচ্ছি।
তুমি হাতে পাবা। সকলে কি আর হাতে পাবো?
সকলে কি আর হাত পাবে? তুমি যেরকম মিলিটারি সাইজের লম্বা।
হ্যাঁ,
কি জানি কি অবস্থা করেছে।
ও বাবু, কি হবে এখন? রান্না বান্না হয় না, ওই বুড়িরই অবস্থা, আমার রান্না বান্না হয় না। আমি
মাছগুলো এখন কেটে নেব। আগে আগে একদিন দাঁতনে মাছ এনেছিল, বেশ একটা এত বড় ছিল, তো আজকের একটু ছোট সাইজ, কিন্তু মাছগুলো খুব টাটকা।
আগের মাছ মতো এরকম আর পাওয়া যাবে বলে মনে হয় না।
ওই একটাই পাওয়া গেছিল বড়,
হ্যাঁ, এই তো এখন তো সব ছোট ছোট। এই তিনটে মিলিয়ে এক কেজি একশো, আর ও ছিল একটাই নশো।
একটাই নশো। হ্যাঁ, কত সুন্দর চকচকে মাছগুলো, তেলাপিয়া মাছের মতো দেখতে লাগছে যেন।
আগেরবার ওই বড় মাছ এনেছিলাম বলে দোকানদার আমার বাইরের মাছ দেয়নি, পুরো বরফ থেকে বার করে দিয়েছে, ভিতরে রাখা ছিল। বলে আমার কাছে আজকের এই মাছ অনেক,
কখন কিরম আসে
বলে তুমি এই নেবে কেন, আমি তোমায় দিচ্ছি, দেখো না ভিতরে রাখা আছে।
এত।
বলে এই কাঁটাগুলো কেটে দেবো না, কেটে দিচ্ছিল। আমি বলছি, না কিচ্ছু কাটতে হবে না, এই কাঁটাগুলো শক্ত না।
হুম,
এই কাঁটাটা আগে কত মোটা ছিল বলো তো এই মাছটা।
হ্যাঁ, এখন বুঝতে পারে না লোক। বিরাট ছোট ছোট মাছ। এইটা ধরো না, এইটা
আমাদের আয়ুষ কিন্তু জানে না এই মাছ এনেছি।
ঘুমাচ্ছে।
আয়ুষ বলেছিল মাছ ছোট পেলেও আনবে।
আয়ুষ, ও আয়ুষ,
আয়ুষ,
গোটা মাছটা একটু দেখলে না, কেটে ফেললাম। বিরাট ঘুমাচ্ছে।
হ্যাঁ,
এই মাছটা কাটা খুব সহজ না, এইটুকুটুকু মাছের তাই যা কাঁটা শক্ত, কেটে বেরোতেই পারছি না।
পোনা মাছটা কান ধরে চাপ দিলেই কেটে ভেঙে বার হয়ে যায়।
এর কাঁটা প্রচুর শক্ত,
মাছ কাটানো একরকম যুদ্ধ করা।
শুনতে পারে।
আয়ুষ, ও আয়ুষ,
আর মিলি দে খেলছি।
কি হচ্ছে এখানে? খেলছো?
হ্যাঁ, ও পারবে বের করে পাঁচটা।
উনুনে কড়াইটা বসিয়ে দেবো। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছে, আর মা উনুনটা জ্বালিয়ে দিয়েছে।
মাছগুলো গামলিতে ঢেলে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ কটা ভেজে নেব। মাছটা ভাজার আগে কড়াইতে একটু লবণ দিয়ে দেবো। কড়াগুলো ঘষে ঘষে মাজা হয় তো মাছ লেগে যাবার ভয় থাকে। বাবা এসছে আজকের, বলে একটু রসুন ছাড়িয়ে দেবো।
আর রসুন ছাড়ানোর কাজটা তো আমি করি, পাওয়া যাবে না। আজ আইএসও নেই।
আছে,
বলছি বিলিতে আমরা কি করবো উনি?
আমরা টক করবো, চাটনি, টক না।
তা ভালো, বেশ কয়েকদিন ওদিনকে চাটনি খাওয়া হচ্ছে। আগের দিন গিয়ে খেলাম কামরাঙার চাটনি, কালকের খেলাম পিঁপের চাটনি, আর আজকের আমড়ার চাটনি।
হ্যাঁ
তা ভালো হবে কোন?
ভালো হবে না
আমার চাটনিটা খুব আমার ফেভারিট খাওয়া চাটনি।
দেখো।
ওলটা কাটে নেই।
হ্যাঁ, মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি।
তোমার ওদিকে আমি সব রেডি করে দিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, তোমার ওলটা আমি দিই
বাহ, ওলটা দিলেই হয়ে যায়। আর দান্নে মাছ খুব কড়া করে ভাজতে লাগে না,
না,
না।
এই দাঁতনে এখন বাজার কি চলছে দাঁতনে মাছের?
আড়াইশো টাকা করে নিল কালকে, ছোট মাছ কিন্তু দাম বেশি নিয়েছে।
কম নেছে
কম নেছে। আর এই রবি নানে
তিনশো।
সাড়ে তিনশো।
তাহলে আমাদের এই মাছালাটার কাছে সবসময় নেওয়া হয় তো, একটু কম নিয়েছে। আগের দিন ওই বড়টা কত করে নিয়েছিল?
ওই রকমই
তিনশো।
আড়াইশো টাকা
তা তো কম নিয়েছিল তোমার কাছে গো।
আশি টাকা।
হুম,
এরা সব বাড়ি ওল উঠলি তখন আরো দাম কমে যায়।
মা আদা রসুনটা ছাড়িয়ে দিয়েছে, আমি একটু কুড়ে নি।
না
বাবা আর মা ওলের দাম নিয়ে গবেষণা করছে। চল্লিশের নিচে নামে না, চল্লিশের নিচে নামে না পিয়ালি,
কুড়ি টাকা ওল হবে না এখন। হুম
না,
তাই তো?
চল্লিশের নিচে কোনো আম কিছু নেই।
সুন্দরবনের দিকে হয়
চল্লিশের।
না, ওই দিকে হয়।
হ্যাঁ, তোমাদের ওদিকে হবে, সব বাড়ি চাষ হয়, জনবসতি কম আর চাষবাস বেশি।
হুম,
দু কাটা জায়গার করে একটা ফ্যামিলি না, তিন চারটে ফ্যামিলি, আবার কারো ভাড়া দেওয়া। আদা রসুনটা ফোড়নে কুড়ে নিলাম, আর লাস্টে জিরে মরিচ বাটবো। এখন আদা রসুনটা কুড়ে নিয়েই দিয়ে দেবো।
না দিলে
হ্যাঁ হ্যাঁ, মরিচটা দেবো।
আদা না দিলে আর তরকারি আর
ওলটা বেশ ভালো হবে।
ওল তো এখন ভালো।
ওল ভালো।
নতুন
খুব ভালো।
সাদা ওল না,
যখন যে জিনিস ওঠে তখন সে জিনিস খুব ভালো, আর যখন বেশি দাম নেয় তখন আরো ভালো লাগে।
হুম,
যে এই বলে দাম কমে যাবে ওল আর ভালো না।
তখন খাতে
আমার সবচেয়ে আলু প্রিয়।
আলু তো একটা দেবো ওতে,
তোমার আলু, যে আলু একসঙ্গে কিনলে সে আলু এখন আর চলছে।
না শেষ হয়ে গেছে। এই রে, সেই লাস্ট একদিন চাকা চাকা আলু ভাজা খেলে ওই দিন শেষ, তো বলা হয়নি।
হ্যাঁ,
আলু
ও আলুটা কিন্তু টেস্ট খুব ভালো।
বাবা মন খারাপ করবে বলে বলিনি যে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ও আলুটা বেশ টেস্ট ভালো, চন্দ্রমুখী আলু না, আর দ্বিতীয় চন্দ্রমুখী।
হুম, আলুটা ভালো ছিল।
চন্দ্রমুখী আলু তো এমনি ভালো,
আর চাষের চন্দ্রমুখী না, এই মাঠের আলু। কড়াইতে তেল দিয়ে দেবো, আদা কোড়া, রসুন কোড়া, আদা কোড়া রসুন কোড়া ভালোভাবে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে।
আমরা ধোয়া
হলুদ গুঁড়ো, ওল আর আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। আমড়াগুলো কেটে নিচ্ছি। মা একটু ওষুধ খাবে, চা মুড়ি খাবে, মা একটু খেয়ে নি। চা রুটি মনে হয় রুটি খাবে।
আমাদের কিন্তু পিয়ালিতে পাওয়া যায় না অনেক রুটি।
না পাওয়া যায়।
এটা ব্রাউন
হুম,
হ্যাঁ,
আমি পিয়ালি থেকেই নিলাম তো।
হ্যাঁ,
এখন আসে।
হ্যাঁ,
এগুলো কত, কুড়ি টাকা প্যাকেট?
ও লোক বলছে হচ্ছে দয়াপুর পাওয়া যায় না, সেটা বলতে কি
সতেরো টাকা নিয়ে।
হ্যাঁ, হুম হুম হুম, জয়পুর
পিয়ালি ভুলে।
তাই তো,
পাওয়া যায়, জয়পুর রুটি পাওয়া যায়।
দয়াপুরেও পাওয়া যায়, এও রুটি পাওয়া যায়, তবে ওই ভুলে রাখতে হয় দোকানে।
ব্রাউনটা এখন একটু উঠেছে নতুন।
আগে পিয়ালিও পাওয়া যেত না, বাবা বলেছে ঠিক, ব্রাউনটা পাওয়া যেত না, ওই যে বারো টাকার যেটা ওটাই শুধু পাওয়া যেত,
হুম হুম,
মেন ব্যাপার হলো একটু দাম বেশি, অনেকে নিতে চায় না, ওই জন্য চল কম বলে কেউ কে ব্যবসায়ীরা তোলে না।
আনে না। ক্যানিংয়ের রুটি একদম বিচ্ছিরি দিলে না। আমড়াগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি, মা পিস করবে।
হ্যাঁ,
এগুলো এবার একটা মিক্সার ভালো ফাইন করা যায়।
হুম
ওই যাবে
এই আমরা খোটা তো ধুয়ে তো করতেছি,
তো।
হুম
এগুলো মিক্সারে দেওয়া দিলে মানে এ হয়ে গেল, ছেড়ে গেল তো।
হুম।
এবার ওই তুমি তেলের মধ্যে দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে বা এ করে তুমি দুটো লঙ্কা কেটে দিয়ে তুমি
না দাদা, না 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 দাদা, ওটা ওরম হয় না। ওটা করতে গেলি ওই মিক্সারে দিয়ে নাই শিলি বটে, ওটা ওই হচ্ছে গিয়ে চিনি দিয়ে ওই চাটনি করতে হয়।
বাটার থেকে মিক্সারে দাও।
ওটা ওই জিরে ফোড়ন দিয়ে ঝাল করলি কেউ
ভালো লাগবে কি?
ছালটাই টক বেশি।
ছালটা টক বিলিতি আমরা,
তুমি তোর মাথায় ওটা ঢুকবে না দাদা।
ভালো লাগবে?
হ্যাঁ,
আমরা এটাকে তো বিলিতে আমরা বলি, তো আপনারা কি নাম বলেন না আমাকে কমেন্ট করে জানাবেন। তাই
আমরা তো ছোটতে বিলাতেই আমরা বলতাম,
বিলাতি আমরাই বলি, কেন যে বিলাতি বলি
ওই
বিলাতে
সে প্রশ্ন করলে আমরা কেউ বলে উত্তর দিতে দিই না, দিই না।
না,
বিলাতি বলতে আমরা এই কামড়াগুলো তো টক,
এটা পূর্বপুরুষের থেকে শুনে আছি, এটা বিলিতি আমরা।
বিলাতি আমরা তাই বলি। এটা ঠিক কথা
ওই
ওটা।
বাবা, বিলাতে চাষ হতো।
বিলাতে আগে চাষ হতো বোধ হয়।
হ্যাঁ
হ্যাঁ, পর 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 ওই আটি এনে এনে এই দেশে আমরা
না না, অ্যাকচুয়ালি আমাদের এদিকে হতো না, বাইরের থেকে আসতো, তা বলতো বিলাতে
আর এই আমাদের এগুলো যেগুলো হতো টক, একটু ওপরে একটু
টক, তার দানার গায়ে কামড় বসে না,
তাও ভালো, ওই টক আমড়ার যা সেন্ট, আর এত সুন্দর ও পাগলি মিষ্টি, আর ওর যা সেন্ট, ইয়ের তো কোনো সেন্ট গন্ধ কিচ্ছু নেই, এমনি একটু মিষ্টি লাগে,
ওপরে একটু অংশ ইয়ে,
সেন গন্ধ কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
সেই এ দানাটা কম, শ্বাসটা বেশি অনেকটা, খেতে ভালো লাগে।
আমরা এরকম এরকম গামলা গামলা আমরা ওই পানি আমরা নিয়ে আর রস ফুটতে লাগবে, রসে ঢেলে দেবো, সেই রস দিয়ে ভাত খাবো, আর সেই আমরা চুষে চুষে খাবো, তার আটি ফেলতে ইচ্ছা হবে না।
আর দেশি আমরা হচ্ছে কি বড় হয়ে গেলে শুধু
হ্যাঁ
সে খাওয়া তো কেউ দেখিনি, সেসব দিন চলে গেছে।
আঁটি সার, দানাটাই।
সেসব দিন চলে গেছে।
আমার ঠাকুরদার বোন থাকতো আমার আমাকে বাড়ি, ছোটোবেলা বাল্য বিধবা ছিল বলে, তো আমার সেই সাঁইদি, আমরা সাঁইদি বলে ডাকতাম, তো সেই সাঁইদি যে কত রকমের আইটেম করে এই রসে দিয়ে আমাকে খাওয়াবে, তো সে খাওয়া খালি তুমি বুঝতে পারবা।
ও
দোকানে দোকানে যাচ্ছি, দোকানে দোকানে ছাড়বো।
কে কি আনতে?
আয়ুষের বাবা এখন পুরনো তেঁতুল দিয়ে চাটনি খাওয়ার কথা একদম ভুলছে না, আমরাই বলছি পুরনো তেঁতুল দেবে, ভাতটা ফ্যান ঝেড়ে নেবো। আমরা দেখি এই গামলাটা নেবো,
এমনি তেঁতুলের টেস্ট আলাদা, আর পুরানো তেঁতুল তার উপরে ওর অনেক কাজ আছে।
পুরনো তেঁতুল বলে কথা। সবজিটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো।
এই উচ্ছেগুলো কেটে দিলাম।
আগের দিনকার ভাজা কৈ মাছ ছিল, তা আর একটু ভেজে নেবো তেলে, নিয়ে আর উচ্ছে আলু দিয়ে ঝোল করব। আর একটু কড়াই তেল দিয়ে দেবো, মাছটা একটু নেড়ে তুলে নিয়েছি, গোটা জিরে, উচ্ছে আলুটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। আমড়াগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবারে ফালি করে নিচ্ছি।
আস্তে আস্তে
তোমার ভয় করছে হাত কেটে যাবে?
ও বাবা,
কি রান্না হচ্ছে?
আমরা চাটনি আর উচ্ছে আলু দিয়ে কৈ মাছের ঝোল, আর কিছু না। বসো, ও তো ভেজে রেখে দিচ্ছি।
আর এই দাঁতনে মাছ ভাজা?
না না রেখে দিচ্ছি, ও আজকের হবে না, কালকে পরশু হবে।
ওটা আজকে আর হবে না,
ও তাই ভাই, দাঁতনে মাছটা কি হবে?
ওই কিছু হবে না, ওই বাকি এক পিস করে দেবো, কলকাতায় নিয়ে যাবে।
ওই আমি মাঝে মাঝে খাবো।
আর আমরা ওই উচ্ছে আলুর ঝোল দিয়ে মাই বেটার খাওয়া তো খেয়ে নেবো।
হ্যাঁ, আমাকে একটা দাঁতনে মাছ দিতে হবে ভাজা।
কেন
হ্যাঁ হ্যাঁ,
তুমি ওটা খাবে?
তুমি আবার দান্নে মাছের ঝামেলায় যাচ্ছ কেন?
আমি দাঁতনে মাছ খাবো।
ও তো রান্না হচ্ছে না, ভাজা আছে না,
আমি ভাজাই খাবো।
ভাজা খেলে হবে না।
ওটা তো তোমার জন্যই রান্না হচ্ছে, তুমি খাবে, মন্দিদি, দাদা ভাই, দিদা সবাই খাবে। ওল দিয়ে রান্না করছি। হ্যাঁ, হাসিটা দেখো, মনটা খারাপ হয়ে গেছিল যে বাপি একা খাবে, মা আমাকে দেবে না, তাই কোনোদিন হয়? তোমাকে না দে আর বাপিকে দেবো?
আগের বারে কট পিস খেয়েছিলে,
পাঁচ পিস।
পাঁচ পিস মাত্র,
সেই মাছ তো এটা, এটা তো ছোট, তা এটা তো ছোট
হুম, পাঁচ পিসে মাত্র খেয়েছি তো।
পাঁচ পিস মাত্র খেয়েছে, বেশি তো খায়নি।
মাছ
আজকে সবই খেয়ে নেবো।
আজ সবই খেয়ে নেবে,
কেন? ওটা বড় ছিল বলে খেয়েছে, তো ছোট।
তো কি হয়েছে, আমি সব কটা খেয়ে নেবো।
সব কটা খেয়ে নেবে,
ছোট মাছ ভালো লাগবে, ওদের টেস্ট।
এটা আমি পুরো পাঁচটা পিস খেয়েছি।
ও বড় ছিল বলে ভালো লেগেছে, ছোট মাছ ভালো লাগবে?
মানে দুপুরে তিনটে খেয়েছি আর সকালে দুটো।
তার মানে বোঝো। উচ্ছে আলুটা ভাজা হয়েছে, ঝোলে চাপিয়ে দেবো। মরিচ, গোটা জিরে, জিরে আর মরিচ একসঙ্গে বেটে নেব।
আয়ুষ, অনেক দিনের পরে তুমি খেলনাগুলো বার করেছো দে, মনে পড়েছে? খেলনা আছে?
ভুলে গেছিলাম। তরকারিটা আলগা করে দেখে নেব। ওল একদম সেদ্ধ হয়ে গেছে। জিরে মরিচটা বেটে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। মাথাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। উচ্ছে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার কৈ মাছগুলো দিয়ে দেবো। উচ্ছে আলু দিয়ে কৈ মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে। ঘর বাড়ি তো আমাকে খুব অভাব,
হ্যাঁ।
ঘর বাড়ি তো আমার খুব অভাব। উচ্ছে শুক্তোটা হয়ে গেছে, নামিয়ে নেব।
দরজাটা খুলতে হবে। না।
তুলসী গাছটা বর্ষা পড়ে কত সুন্দর হয়েছে।
বর্ষাকালেই তো ওদের। তরকারিটা হয়ে গেছে, জিরে মরিচ বাটাটা খুন্তিতে করে দিয়ে দেবো। এটা হচ্ছে মার বুদ্ধি
আমার বুদ্ধি কাজে লাগা।
লাগাই। তরকারিটা হয়ে গেছে, কড়া ধরে নামিয়ে নেবো।
টাকা খুলে গেল,
চাটনিটা চাপিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা,
যাচ্ছে। এটা তো আমি রেডি করে ফেলেছি।
গোটা সর্ষে। সর্ষেটা চটপট করে ফাটছে, এবার আমড়াটা দিয়ে দেবো। এক চিমটি লবণ, এক চিমটি হলুদ। এই বিলিতি আমড়ার চাটনিতে চিংড়ি খেজুর দিলে স্বাদটা খুব ভালো হয় নামানোর আগে, কিন্তু আমার হাতের কাছে নেই বলে দিতে পারবো না।
একটা দিয়ে
চাটনির সবজি বেশি ভাজবো না, একটু নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আমড়াটা সেদ্ধ হবে, তারপরে গুড় আর চিনি দেবো। সে একদিন ঘি ঘি দেখা এক হাতা গুড় দেবো আর এক এক চামচ পরিমাণ চিনি দেবো, দু রকম দেবো। চিনি, পাকা তেঁতুল, কিশমিশ দিয়ে দেবো কটা, গরম চা চেরি।
মনে হারমোনি বাজাচ্ছে, জোরে আওয়াজ আসছে।
হ্যাঁ
দুটো না খেলে মাছ দেওয়া হবে না।
কৈ মাছ দিয়ে মানে উচ্ছে শুক্তো কিন্তু দুর্দান্ত ভালো হয়েছে।
দুর্দান্ত ভালো হয়েছে।
এই বয়সী গেছে, এখন কথা ধরলে হবে না, একদম কথা ধরলে হবে না।
একদম না,
বাবার মাথা
তুমি তো কাঁচা নিম পাতা খাওয়া লোক, তুমি খাচ্ছ?
হুম, দাদা দিয়ে না শুক্তো। হ্যাঁ,
ভাতের ও থুচ্ছি, বাটিতে ধরবে না তো।
আচ্ছা তো খাইনি পাঁচ মিনিট।
বাবার বড় মাথাটা দিয়েছে তো,
হুম।
ওই একটা দিছি বড় তো সব একশো।
তোমার একটা বড়, বাবার একটা বড়, আর ছোটটা আমার।
কৈ মাছটা হেভি,
আচ্ছা এই হল।
মার কৈ মাছ আজকে শেষ হলো? ও মা, বাড়িওয়ালার মাছ।
আমরা ওদিকে ঘরে দেরি করতেলাম, জাল রোজা করতেলাম, জাল কাটিয়ে দুটো করেছি চপ, একটা করেছি দুটো, হ্যাঁ আর একটা কাটছি আমি, একটা জাল বড় রাখবো আর সব কেটে দেবো।
ও আচ্ছা আচ্ছা, একটা দুটো করেছো। আয়ুষ দান্নে মাছ পেয়েছো?
একদম।
দান্নে মাছ পেয়েছো?
হ্যাঁ
খাও। আমার মাছ ভালো?
হ্যাঁ,
হ্যাঁ,
খাও লাগলে আর একটা দেবো। হ্যাঁ চাইয়ে নেবা, বলবা আমার একটা দাও, যদি ভালো লাগলে সবাই চাইয়ে নেবা।
আমার প্রিয় মাছ।
ওলের দেখা দাও আয়ুষের বাবা।
ওলটা হেভি আছে।
ওলের দেখা দেবো
আমাকে বললাম তো
হ্যাঁ, যতবার ওল আনছি ওলটা খারাপ আসছে না, বেশ ভালো আসছে ওল।
মুনকে ওল দাওনি, সত্যিকার এটা অন্যায়।
তো মনি আমি জিজ্ঞেস করতেন না, মন
তুমি গ্যাস করোনি।
আয়ুষ হচ্ছে শুক্তো দিয়ে আর দান্নে মাছ দিয়ে খাচ্ছে।
ওই তরকারিটা ভালো হয়েছে, উচ্ছে তরকারিটা।
হুম
উচ্ছের তরকারি বলে না, ওতে কৈ মাছ পড়েছে না, ওই জন্য ও আর কোনো দিকে তাকাচ্ছে না।
সেই
তোমারও উচ্ছে কিচ্ছু হয়নি, মার কৈ মাছের জন্য ভালো হচ্ছে।
ওর কাছে জিজ্ঞাসা করো, ওর ওই কৈ মাছে, ওর কৈ মাছ, পুঁটি মাছ, ওই কাঠ কই ছোট ছোট ওই মাছ আমি জালে ধরে নিয়েছি, ওটা ওর বিশাল প্রিয়।
তরকারিটা আজের হেভি হয়েছে, পাতলা ঝোল ঝোল দিয়ে।
হুম
মাছের তো অসাধারণ টেস্ট আছে। ছোট মাছ হলে কি হবে?
না, মাছটা কাটার সময় আমি বলছিলাম না খুব টাটকা মাছ।
না না, ছোটটা কোথায়, দাঁতনে মাছ
হ্যাঁ না, আগের বারে নিয়ে এসেছিল একটা নশো গ্রাম,
এরম এরম সাইজের দান্নে মাছ হতে দু বছর লেগে যায় না মা?
ওইরকম হয়। হ্যাঁ, বললি দিতে দাঁতনে মাছের বাচ্চা আমি পুকুরি দিয়েছি অনেকদিন, তো হবে কিনা বলতে পারিনি, কেন নোনা জল।
দান্নে মাছ বাড়তে খুব সময় লাগে। হয় হয়, খুব খুব মিষ্টি না তো ওদিককার জল।
কিন্তু আমার বাবার বাড়ি ওই সব পুকুরি হতো বলো, আমলেট মাছ, দাঁতনে মাছ, পায়রা মাছ, কান মাছ সব রকম হতো।
হুম, পায়রা মাছ, কান কান মাছ।
আর আমলেট মাছ তো আর বলতি না, ও তো বিশাল হতো।
মামা পায়রা মাছ, আমলেট মাছ, এটা আবার কি গো?
তুই পায়রা মাছ খেয়েছিস না?
ওই পায়রার মতো দেখতে, পায়রার মতো দেখতে রে, হাঁটে পায়রার মতো।
আমাদের বাড়ি এনেছিল জামাই।
হ্যাঁ, নদীর ধারে একটা বনবি পুকুর ছিল, বনবি ঘরের ধারে ওই পুকুরই তো অঠেল হতো। আমি চরের থেকে ওই চৌকো শেষতাম আর ওই মেথি দিতাম। কি দেবো
আমি নামটা প্রথম শুনলাম।
তোমার একটু ঝোল দেবো?
একটু ঝোল।
আমলেট মাছ, ডিমের আমলেট। আমলেট।
বাবার দেখা দেওনি মা?
না,
হ্যাঁ, না আজ আমার দেখা লাগবে
ওটা মা, ঠাম্মা,
শুধু মাথা দি।
শুধু মাথা দিয়েছে, একটা দেখা দাও।
হ্যাঁ, আমার বাবা তোমার আর দিতে
ওটা মা, ঠাম্মা, ওইটা নরম।
হ্যাঁ, নরম
হ্যাঁ
ওর নরম না, সিদ্ধ হয়ে নরম হয়েছে।
নরম সেদ্ধই ভালো, সেদ্ধই নরম হয়েছে।
আয়ুষ আগে হাত তুলে আছে ভাত টাত সরিয়ে
আচ্ছা ধরো, দেবো?
হ্যাঁ দাও দাও, আমাকে দাও, আমি যাও করে রেখে।
আচ্ছা, তোমাকেও দেবো?
তোমার একটু পরে দিচ্ছি, তুমি খাও না।
জায়গা করে রেখেছে।
না, পরে দিলে হবে না, এখন দিয়ে দিতে হবে।
না তুমি দাও।
তুমি ভাত ছড়াও, তোমার বাবা দে।
না, আমার মাঝে খারাপ ভালো হবে।
হুম, হেভি লেগেছে চাটনি।
মাছে কাঁটা যা দেখলে হবে না।
আর বাবা আস্তে আস্তে খাক, বাবা তাড়াহুড়ো করে দিও না।
হেভি লেগেছে চাটনি।
ও আজকে দাঁতনে মাছ, ওল, আমরা চাটনি, আবার উচ্ছে কৈ মাছ দিয়ে ঝোল, জমজমাট খাওয়া দাওয়া।
বানিয়েছো দেখো, দাঁড়াও।
এবার আমরা দুই মাপে খাবো।
কদিন আমার চাটনি খেতে খুব ভালো লাগবে।
ওর জন্য তো এই তিন দিন চার দিন সমান চাটনি হচ্ছে।
ওই খাবার পরে চাটনি তো ভালোই লাগে।
আমাদের বাড়ি চাটনিটা আগে আবার শীতকালে প্রায় একটা করে চাটনি হতো,
তার মধ্যে মনে হচ্ছে পুরানো তেঁতুল তো টেস্টটা বিশাল হচ্ছে।
পুরোনো তেঁতুল চাটনিতে দিলে।
আর পুরানো তেঁতুল চাটনিতে একটু দিতে হয়, না দিলে
সেই
ঠাম্মা আবার কালকে রাত্রে পিসতে বাড়ি থেকে তেঁতুল এনে আর ভাত মাখিয়ে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খা খা।
হ্যাঁ,
ওই পুরানো তেঁতুলের টেস্টটাই আলাদা মনে হচ্ছে, বিশাল টেস্ট হচ্ছে। কেমন?
হেভি হেভি লাগছে চাটনি।
হুম, চাটনিটা আগে নিয়ে খাইটা খেয়ে নিয়েছে, নিয়ে আর মাছ খাচ্ছে।
নে আবার মাছ খাচ্ছে।
কোন মাছটা?
আমরা ক্যারাম সেদ্ধ হয়েছে
হেভি হয়েছে টেস্ট।
ও আমরা শক্ত থাকে,
না, আজ শক্ত নেই।
শক্ত থাকে মিষ্টি আমড়া মাঝের দিকে একটু শক্ত থাকে,
বিশাল টেস্ট, কোনো শক্ত নেই,
আগে সেদ্ধ করে নিয়েছি ভালো করে, তারপর মিষ্টি দিয়েছি।
চাবিয়ে চাবিয়ে খেতে ভালো লাগে।
শুধু বাটি করে নিয়ে ঘুরতে পার, খেতে হবে।
এটা তুমি পারো, সে মিষ্টি আমের চাটনি করেছিলাম
মাছ এমনি বলে দিয়ে ভাত খেয়ে ভালো লাগবে। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
তো।